রাধে রাধে বন্ধুরা, আমি যে দীঘায় গিয়েছিলাম, যে মার্কেটে ঢুকে কেনাকাটা করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। মোদকও কিনেছি আর গজা কিনেছি লোককে প্রসাদ হিসাবে দেওয়ার জন্য। কেনাকাটা করছি, এই দোকানে সব পাওয়া যায়। জানো, আমি দেখে অবাক হলাম, পাকা তেঁতুল বিক্রি করছে, তেঁতুলের খোলা শুদ্ধ। এই যে মাইমা, আমরা সবাই এসেছি একসাথে, দিদি, দাদা, আমার ছেলে। যে এটা এখানে সব দোকানগুলো দেখাচ্ছি, সব রকম জিনিস পাওয়া যায়। দিদির ছেলে, দিদির ছেলের বউ সব এসছে একসাথে। শঙ্খ টঙ্খ খুব দাম, কেউ বলে 200 টাকা, জিজ্ঞাসা করেছি 1500 টাকা বলছে, জানো এত দাম জিনিসগুলোর, এত দাম। আমি বলি কি গো 200 থেকে 300 হোক, বলে আপনি কিনতে পারবেন না। তাহলে কি বলবে ওদের বলো, এত টাকা দামের জিনিস কিনছি নাকি কিনে, সেটা সত্যি তোরা ঠকালে আমি কেন বেশি দাম দিই বা কিনবো। এই যে দোকানগুলো সব দেখাচ্ছি তোমাদের, কারণ 200-300 টাকার জিনিস যদি 1500 টাকা নিস, আমার তো গায়ে লাগবেই, আমি তো নেব না। একদিকে ওরা ঠিকই বলেছে। দেখো আমরা ব্যাগ ঠ্যাগ প্রচুর কেনাকাটা করেছি, কী কী কিনেছি তোমাদের সব দেখাবো। মার্কেটটা কত বড় না, আর কত সুন্দর। মানে যে দীঘায় না আসবে সে হয়তো বলবে যে দীঘা দীঘা পুরী পুরী, কিন্তু না, সত্যি দীঘা দ্বিতীয় পুরী। অপরূপ অপরূপ সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। আগে এরকম ছিল না, মন্দিরটা হওয়ার পর এত সৌন্দর্য হয়েছে। যেমন হোটেলও বেড়েছে, তেমন দোকান বাজার খুব সুন্দর, সব বড় বড় স্ট্যান্ডার্ড দোকান। এই যে আমরা সব পুরো অনেক বড় মার্কেট গো, কেউ না গেলে বিশ্বাস করবে না, অনেক বড় মার্কেট। দোকান মানে আমি হেঁটে হেঁটে শেষ করতে পারছি না, এত বড় দোকান। আর বসার জায়গাটা, দীঘার পাড়ে যে বসার জায়গাটা না, খুব সুন্দর করেছে সত্যি। দীঘা মনে হয় এখন পুরীর থেকে মনে হয় দীঘায় বারবার যায়, এরকমই ইচ্ছা হয়। দেখেছো, আমরা খুব ভালোভাবে ঘুরেছি। এইসব নিলাম, চাবির রিং ঠিং, পেন ঠেন, এগুলোই সব কিনলাম, ব্যাগ কিনলাম, যা যা কিনেছি সব তোমাদের দেখাবো।
আমি যে ফটোশ্যুট করছি সেটা তোমাদের দেখাচ্ছি। দোকানগুলো দেখেছো? এপার দিয়ে ওপার দিয়ে সব দেখাচ্ছি, যেদিকেই দেখাচ্ছি সেই দিকেই দোকান, এত দোকান। এবারে কেনাকাটা করে চলে আসলাম দীঘার পাড়ে। এই যে অক্টোপাসটা দেখছো, অক্টোপাস আর এই বড় কাঁকড়া ভাজতে দিলাম। মাছ ফাছও রয়েছে এখানে, কিন্তু মাছ ফাছগুলো ভালো লাগছে না। ওরা কাঁকড়া আর অক্টোপাস খেতে চাইলো, সেগুলোই কেনা হলো। সবাই বলে অক্টোপাস গলায় লাগবে, এ লাগবে, কিচ্ছু না। এই যে অক্টোপাসটার দাম হচ্ছে 250 টাকা, আর কাঁকড়াটার দাম 150 বলছিল, 120 নিয়েছে। ভিডিওটা করে দিচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার ওই ভিক্ষা ছেলে। ঘুরে পুরো তোমাদের মার্কেটটা দেখাচ্ছে, বসার জায়গাগুলো দেখেছো, খুব সুন্দর, অপরূপ দৃশ্য। সমুদ্রের ধারে সুন্দর বাজার, খুবই অপরূপ দৃশ্য। এই দেখো, এবারে এটা কাঁকড়া ভাজাটা দিয়ে দিল, এর উপরে একটু ফ্রাই করে এর মধ্যে কী সব মশলা টশলা দিয়ে একটু আচার দিয়ে দিয়ে দিল। ফ্রাই করছে সব কিছু, অক্টোপাসটাকেও ফ্রাই করছে, দেখেছো সস টস দিয়ে। এটা তৈরি হয়ে গেছে। এবারে অক্টোপাস, কাঁকড়া তৈরি, এবারে অক্টোপাস। এই যে অক্টোপাস দেখো কয়টুখানি হয়ে গেছে ছাড়াবার পর, কারণ মুন্ডুটা তো বাদ দেয়। আজ এই পর্যন্ত, রাধে রাধে।